নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আর সবার প্রথমেই সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে খুব কম মশলা দিয়ে কি করে মটন কষার রেসিপি করতে হয় সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াইয়ে বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এখানে 7 থেকে 8 টেবিল স্পুন মতন তেল রয়েছে। সর্ষের তেলটাকে আমি গরম করে নিয়েছি। নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন সাদা জিরে, আর সামান্য পরিমাণে হাফ টিস্পুনেরও অর্ধেক মানে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি একটুখানি মৌরি, গোটা মৌরি। সেটাকে ফোড়ন দিয়েই আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ সেটাকে কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। দেবার পরে এখানে দুটো পেঁয়াজটা একটুখানি যখন নরম হয়ে আসবে তখন এখানে দুটো রসুন ছোটো সাইজের সেটাকে কোয়া ছাড়িয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ একটুখানি কষিয়ে নেব। নেবার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন ধনে আর জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুসারে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খান। আর এখানে দিয়ে দিলাম টক দই। এখানে দিয়েছি 1 চামচ মতন টক দই ফেটানো। সেই টক দইটা দিয়ে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ ও হলুদ। দেবার পরেই আমি যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে ঠিক সেই সময় আমি এখানে ধুয়ে রাখা মটনগুলোকে দিয়ে দেবো। এখানে আমি হাফ কেজির মতন মটন রয়েছে। মটনটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ টাইম ধরে। এবার মটনটাকে আমি লো ফ্লেমে একদম আস্তে আস্তে ঢাকনা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এই যে দেখুন মটন থেকে যে তেল বা জল বেরিয়েছে সেটাতেই মটনটা সেদ্ধ হবে, আর এক্সট্রা করে কোনো জল দিতে হবে না। আর যদি দিতেও হয় সেই সময় আপনি একটুখানি গরম জল এখানে অ্যাড করতে পারেন। এখানে ঢাকনাটা তুলে আমি এখানে গোটা 4টে রসুন দিয়ে দিলাম। এই মটন কষায় রসুনের ফ্লেভারটাও ভালো লাগে আর গোটা রসুন খেতেও ভালো লাগে। এখানে আবার নাড়াচাড়া করিয়ে দিয়ে আবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই রকম করে মোটামুটি 45 থেকে 1 ঘন্টা মতন আমি লো ফ্লেমে এরকম করে কষিয়ে নিয়েছি। নেবার পরে আমি এখানে যখন দেখলাম মটনটা মোটামুটি কষানো হয়ে এসছে সেই সময় আমি দিয়ে দেব আলু টুকরো করে রাখা বড় বড় সাইজের। আপনারা চাইলে আলুটাকে আগে থেকে ভেজেও দিতে পারেন, তবে আমি আলুটা ভাজি না, মটন কষায় হোক বা চিকেন কষায় হোক। আর এখানে দিয়ে দিলাম এক পিস চর্বি ছিল মটন, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন লো ফ্লেমে আস্তে আস্তে একদম কষাতে হবে। কষিয়ে নেবার পরে দেখুন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে।
এই যে দেখুন, মটন থেকে হাড়টাও ছেড়ে আসছে, তার মানে মটনটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি গরম জল, এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। আর একদম গ্রেভিটা আমি শুকিয়ে ফেলবো, একটু হালকা হালকা গ্রেভি রাখবো যেন ভাতটা খাওয়া যায়। এই যে ঝোলটা ফুটছে, এই মুহূর্তে আমি এখানে দিয়ে দেব মিট মশলা। দেবার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।